আসসালামু আলাইকুম। আস-সুন্নাহ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত যে স্বাবলম্বী প্রজেক্ট ছিল 2024 সালে, তো স্বাবলম্বী প্রজেক্টের যে আমারই ভাই, বড় ভাই, যে তার জন্য একটা আবেদন করছিলাম যে 30,000 টাকা, যে শায়েখ আহমদুল্লাহ কর্তৃক যে আস-সুন্নাহ ফাউন্ডেশন। তো এই যে আমার কাছে আছে যে আজকে 30,000 টাকা, তো ব্যাংক থেকে উঠাই নিয়ে আসছে, যে এমক্যাশ থেকে ব্যাংকে ট্রান্সফার করে তারপর নিয়ে আসছে। এখানে 30,000 টাকা আছে। যে আমাদের উপস্থিত আছে যে আমাদের সমাজের যে মসজিদ আছে, মসজিদ ইমাম মাওলানা মুস্তাফিজুর রহমান, যে হুজুর এই টাকাটা যে প্রাপ্য স্বাবলম্বী প্রজেক্টের রুহুল ভাই, তার কাছে টাকাটা বুঝাই দিবে, যে 30,000 টাকা।
বউ চা খাও। এই চা
না, এটা হচ্ছে যে এই স্বাবলম্বী প্রজেক্টের যে কাজগুলান, ভাই হচ্ছে তাদের শর্তটা হচ্ছে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, যে ইসলামিক শরিয়া মোতাবেক চলবে, যে এই টাকাগুলান সুদের মাঝে লাগানো যাবে না, যে টাকাগুলো দিয়ে যে ভালো একটা কিছু করা যায়, যেমন ওই যে গরু কিনা, ছাগল কিনা, কিংবা মুরগি পালন, যে এরকম। তো ভাইরে যে পরামর্শটা দিছি যে তিনি মূলত হচ্ছে যে এই দুই তিনটা খাসির বাচ্চা কিনবে, তো ওইটাই লালন পালন করে একটা ই করবে। আর হইছে।